আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ সুলতানা, বর্তমানে ক্লিনিক্যাল ডার্মাটোলজিস্ট এবং অ্যাস্থেটিক সার্জন হিসাবে কাজ করছি। আজ আমরা আলাপ করব কার্বন ডাইঅক্সাইড লেজার নিয়ে এবং এর কী কী উপকারিতা বা আমরা কী ধরনের কাজ করে থাকি এসব নিয়ে। আমরা আসলে আনইভেন স্কিন, স্ট্রেচ মার্ক বা অ্যাকনি স্কার, সান ট্যান বা স্ট্রেস, যে কোনো জায়গায় স্ট্রেচ মার্ক, বডির যে কোনো জায়গায়, সেটা আফটার প্রেগনেন্সি হতে পারে অথবা যদি কেউ বেশি মোটা হয়ে যায়, পরে পাতলা হয়ে যায়, যাদের শোল্ডারে ফাটা থাকে বা ব্যাকে ফাটা থাকে, অনেকে থাইয়ে, ইভেন ব্রেস্টেও ফাটা ফাটা দাগ থাকে, এই সকল কিছুর জন্য আমরা mainly carbon dioxide laser use করে থাকি। এটা খুবই সেফ, এটা নিয়ে টেনশনের কোনোই কারণ নাই। এখানে কয়েকটি সেশন লাগে, এটা ডিপেন্ডস আপন পেশেন্ট যে কার কয়টা সেশন লাগবে। ইউজুয়ালি আমরা 3টা থেকে 4টা বা 5টা পর্যন্ত সেশন কাউন্ট করে থাকি। এক্ষেত্রে যে মাইল্ড একটু পেন হয় সেজন্য আমরা যে লোকাল একটা ক্রিম ইউজ করি, সেক্ষেত্রে পেশেন্ট কোনো কিছুই বুঝতে পারে না বা এটার জন্য পেশেন্টের কোনো সমস্যাই হয় না। এটা 2-3 দিন জাস্ট আমরা একটা ফলো আপে রাখি, এইটুকুই। কিন্তু এর উপকারিতা অনেক বেশি। চলুন আমরা আজকে দেখি আমরা কিভাবে কার্বন ডাইঅক্সাইড লেজার করি।
Okay.